আসসালামু আলাইকুম। আজকে দেখাবো জি পাঁচশো বত্রিশ F R P bypass. তো আমরা প্রথমে অ্যাড নেটওয়ার্কে গেলাম, যাওয়ার পর এখানে কিছু একটা টাইপ করার পরে মার্ক করলাম। এখানে দুইটা অপশন আছে, একটা কাট আর একটা কপি। তা তৃতীয় অপশনের জন্য কি করতে হবে, আমাদের সেটটা ফ্ল্যাশ করতে হবে। সেক্ষেত্রে ডাউনলোড মোড আনতে হবে। ডাউনলোড মানার জন্য ডাউনলোড মোড প্রয়োজন হতে পারে, অথবা সফটওয়্যার থাকলে সফটওয়্যারের মাধ্যমেও আনতে পারেন। আমরা ডাউনলোড মোড আনা কমপ্লিট। এরপর আমরা রিমোট ইনফো দিয়ে মডেলটা শিওর হব যে মডেলটা কত মডেল। দেখলাম জি পাঁচশো বত্রিশ জি। আমরা এখান থেকে মডেলটা কপি করে নিলাম। এবার মডেলে গিয়ে কপিটা মডেলটা পাস্ট করলাম। ডাবল ক্লিক করার পরে মডেল আসলো। এবার রিপার্টিশন আপডেট, আমাদের অলরেডি আগে ফাইল দেওয়া ছিল, যার কারণে আমরা ফ্ল্যাশ দিব। এখানে ফেল মারছে, বলতেছে ইউএসবি not found. তা সেক্ষেত্রে আমরা কেবলটা খুলে আবার লাগাবো। লাগানোর পর আবার ফ্ল্যাশ দিলাম, এবার ফ্ল্যাশ নিচ্ছে। তো বলতেছিলাম যাদের ডাউনলোড মোড আছে তারা ডাউনলোড মোড দিয়ে ডাউনলোড মোড আনতে পারেন, অথবা সফটওয়্যারের মাধ্যমে। আর এটা ফ্ল্যাশ করতে হবে আপডেট ফাইল দিয়ে, তা নাহলে তৃতীয় ভার্সনটা আসবে না। আর তৃতীয় ভার্সনটা না আসলে এফআরপি বাইপাস করতে পারবেন না। তা আমাদের ফ্ল্যাশ কমপ্লিট, এতে বক্সে দেখাচ্ছে কমপ্লিট। তো এই তৃতীয় অপশন আনার না হলে বাইপাস করতে পারবেন না। তো সেটা আমাদের রান হচ্ছে। এরপর রান হওয়ার পরে আনলক টুলস দিয়ে ফাংশন অপশনে গিয়ে ফ্যাক্টরি রিসেট মেরে নেই, তা না হলে আপনার বাইপাসের সমস্যা হতে পারে। তা আমাদের তৃতীয় পার্ট দ্বিতীয় পার্ট সামনে আসতেছে, ওই পার্টে দেখানো হবে বাকি কাজ কিভাবে করব। ততক্ষণ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জি পাঁচশো বত্রিশ এফআরপি বাইপাস। আল্লাহ হাফেজ।